আল্লাহর হুকুম ব্যতীত কেউ নেতৃত্ব পাবে না। সে সবচেয়ে বড় প্রমাণ আমি। কেননা আমার এই 42-43 বছরের রাজনৈতিক জীবনে আমার পিতৃভূমি সোনারগাঁ ঠিকই, কিন্তু আমার জন্মটা ছিল নারায়ণগঞ্জ শহরে। ওইখানে আমি বেড়ে উঠেছি, ওইখানে রাজনীতি করেছি, সংগঠন করেছি, সাংবাদিকতা করেছি, শ্রমিক সংগঠন করেছি, উলামা একরামগণদের সাথে চলাফেরা করেছি। এই নারায়ণগঞ্জের সবচেয়ে কলঙ্কিত যে জিনিসটি ছিল, একটা পজ কোয়ার্টার, পতিতালয় ছিল কয়েকটা। আমার বন্ধু শামীম ওসমান সহ আমরা কয়েকজন মিলে এবং এলাকা সোনা নারায়ণ সারা বাংলাদেশের উলামা একরামদেরকে সাথে নিয়ে সেই পতিতালয়টি সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে কলঙ্ক মুক্ত করে আমরা উঠিয়েছিলাম। সেটার একটা কর্মী আমিও ছিলাম। তা আমি নারায়ণগঞ্জেই কাজ করেছি আপনাদের দোয়ায়। নারায়ণগঞ্জ থেকে কেন্দ্রীয় রাজনীতিতে জড়িয়ে পড়ি। বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলায় ঘুরে ঘুরে আমি সংগঠন করিনি, এমন কোনো জেলা নাই যে জেলায় আমার হাতে 100টা কর্মী তৈরি হয়নি। কিন্তু কখনো ভাবিনি যে আমি সোনারগাঁয়ে এসে জনপ্রতিনিধিত্ব রাজনীতি করব। তো ওই যে কথাটা বললাম, সবকিছুর মালিক আল্লাহ, সব সিদ্ধান্তের মালিক আল্লাহ। আল্লাহ আমার কপালে লেখা ছিল যে আমাকে দ্বারা এই সোনারগাঁয়ে যারা মানুষ আছে তারা সবই আল্লাহর বান্দা, সেই বান্দাদেরকে দেখভাল করার জন্য আমাকে দায়িত্ব আগে লিখে রাখছিল বলে আজকে আমি সংসদ সদস্য। আল্লাহর যদি হুকুম না থাকতো আমি সংসদ সদস্য হতাম না। তাই আমি যখন এই দায়িত্বটা পেলাম, আমি খুঁজে বেরিয়েছি আল্লাহ আমাকে গুরু দায়িত্বটা কেন দিল। আমি খুঁজে একটা জিনিসে পেয়েছি যে এই সোনারগাঁয়ের মানুষগুলো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাদেরকে দেখভাল করার জন্য, তাদেরকে সুখে থাকার জন্য এবং তাদেরকে শান্তিপ্রিয় মানুষগুলোকে ভালো রাখার জন্য এবং তাদেরকে কষ্ট না দেওয়ার জন্য আল্লাহ আমাকে দায়িত্বটা দিয়েছে। এবং সেই আলোকে আমার চলমান 4টি বছর আমি খুঁজে বেরিয়েছি এই আল্লাহর বান্দাদের কি চায়। আমি দেখেছি যে আল্লাহর বান্দারা আমার বাসায় এসে সকালবেলা কড়া না নেড়ে দরজা নেড়ে বলে না, এমপি সাহেব আমাকে 2000 টাকা দেন, আজকে মোরগ পোলাও খাবো। আল্লাহর বান্দারা চায় শান্তিপূর্ণভাবে তার সন্তান পরিজন নিয়ে যেন শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহর বান্দারা চায় তারা শান্তিপ্রিয় ভাবে তারা যেন ধর্ম কর্মটা করতে পারে।
আল্লাহর বান্দারে চায় যে মসজিদটার মধ্যে নামাজ পড়বে, সে মসজিদটা যেন একটু ভালো থাকে। আল্লাহর বান্দারা চায় যে এতিমখানা, মাদ্রাসা, স্কুল, কলেজগুলো আছে, সেখানে যেন একটা ভালো পরিবেশ থাকে, যেখানে আমাদের সন্তানরা যেরকম লেখাপড়া করতে পারে, ভালোভাবে চলতে পারে, তার চলার পথে রাস্তাটা যেন একটু ভালো থাকে, তারা অসুস্থ হলে যেন একটা ভালো চিকিৎসা পায়। এটি তো চায় আমাদের কাছে জনগণ, আল্লাহর এই বান্দারা। সেই আলোকে আল্লাহ পাকের ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তার একজন ক্ষুদ্র উম্মত হিসাবে আমি 60 বছর সোনারগাঁয়ের উলামা একরাম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আমি যখন মনটা তখনই ভরে যায় যখন আমার হুজুর হাতেম সাহেব আমার জন্য দোয়া করেন, আমার মনটা ভরে যায় তখনই। আপনারা দেখছেন মনে হয় বারুদিতে আল্লামা শফি সাহেব আমাকে জড়ায় ধরে যখন আমাকে দোয়া করেছেন, আমাকে অনেক আদর করেছেন, আমার বুকটাকে বারবার তিনি হাতিয়েছেন, অনেকবার ফু দিয়েছেন আমার সারাটা শরীরে। এর চেয়ে বড় আর পাওয়ার কি আছে আমার? এর চেয়ে পাওয়ার আর কি আছে? এটুকু নিয়েই তো মানুষের জীবন। এই আলোকেই আমি হাঁটি। আমি যখন একদিন বৈদ্যবাজার দিয়ে যাচ্ছি, 80-85 বছরের এক বৃদ্ধ, আমার বাবার মতো বৃদ্ধ, মসজিদ থেকে বেরে, বাজারের সামনে যে মসজিদটা, মসজিদ থেকে বেরে আমার হাতটা থামিয়ে আমার গাড়িটা থামালো, হাতটা দেখে আমি নামলাম, আমাকে জড়ায় ধরে আমাকে আদর করছেন। আমি তাকে চিনি না। সে বলছে, "বাবা, তুমি ভালো মানুষ, আমি তোমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করি।" এর চেয়ে আর আমার পাওয়ার কি আছে? একটা মুসলমানের এর চেয়ে পাওয়ার কি আছে? আমি আল্লাহ পাকের ইচ্ছায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, আমাদের ওলি আল্লাহদের যারা আছেন তাদের, ওলামা একরামগণদের দোয়ায়, আমার বাবা মার দোয়ায়, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আমি সর্বক্ষণই আমি আলহামদুলিল্লাহ বলি, আমি কষ্ট পেলেও আলহামদুলিল্লাহ বলি। এই কারণে বলি যে আল্লাহ তার বান্দার ভালোর জন্য যে যেটা বিপদ হোক আর যাই হোক, আল্লাহ তার ভালো মনে করেই সেটা করেন। আল্লাহ ভালো মনে করে তার বান্দার জন্য সবকিছু সৃষ্টি করেন। তো সেই আলোকে চলছি। আজকে সোনারগাঁয়ের বিভিন্ন এলাকায় জনগণের চাহিদা অনুযায়ী, মানুষের চাহিদা অনুযায়ী কাজ করে যাচ্ছি। আমার কোনো কিছু করার নাই, সব আল্লাহ করেন। আমি উসিল্লা, উসিল্লা হিসেবে করে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
আর আজকে যে কথাটা, আরেকটা কথা আছে, এই মুসলমানদের বিরুদ্ধে সারা জীবনে ইহুদি নাসাররা, বেদিনরা চক্রান্ত করে আসছে একের পর এক। আজকের থেকে না, এটা নতুন কিছু না। আমাদের সঠিক এবং পবিত্র সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হলো আল কোরআন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক সব কিছু দিয়ে দিচ্ছে আমাদের জন্য। আমরা কিভাবে চলবো, আমাদের অসুখ হলে কি হবে, কি আছে পৃথিবীতে, কি আবিষ্কার হবে, কবে কি হবে, চাঁদে কি আছে, সূর্যে কি আছে, এমন কোন সাবজেক্ট নাই যে কোরআনের মধ্যে না নাই। আরে পেট খারাপ হলে কি হবে সেটাও কোরআনে আছে, খুঁজে দেখলেই পাওয়া যায়। কি করেন হলো একটু ভাই? এমন কোন সাবজেক্ট নাই আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ কোরআনে না দিয়েছেন। আর ওই ইহুদি নাসারা, আমরা যতটুকু এই কোরআন নিয়ে রিসার্চ না করি, এই ইহুদিরা তারা কোরআন বেশি না রিসার্চ করে। তারা রিসার্চ করে পেয়েছে যে সারা বিশ্বে একদিন ইসলামের জয় হবে। তারা কোরআনে পেয়েছে সারা বিশ্বের মানুষ আল্লাহকে একমাত্র প্রভু হিসাবে মেনে নিবে। তারা এই কোরআনে পেয়েছেন পৃথিবীর যত সৃষ্টি আছেন আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সারা বিশ্ব হবে মুসলমানের, সেখান থেকে তাদের ভয়, সেখান থেকে তারা আজকে মুসলমানদের বিভক্ত করার জন্য বারবার চেষ্টা করেছেন। এক সময় আমরা ছোটবেলা দেখতাম বিভিন্নভাবে এই ইহুদিরা বই বের করত, ছোট দেশ যীশু খ্রিস্টের এটা সেটা, আমাদের বিভক্তি করার চেষ্টা করলো, মিশনারি চালু করলো, মাগনা ওষুধ মাগনা দুধ দিয়া মুসলমানদের ভাগ করার চেষ্টা করেছে। আপনারা জানেন হয়তো, এটা সারা বিশ্বে হয়েছিল। তখনই কিন্তু ভাগ করে এই মুসলমানদের মধ্যে কাদিয়ানি সৃষ্টি হলো। এই লন্ডনে তাদের হেড অফিস করা হলো, ওইখান থেকে চাল হলো মুসলমানদের ভাগ করো। এই একের পর এক ভাগটা এখনো তাদের এই চলমান। আর সেই জন্যই ইসলামের প্রতি চক্রান্ত, মুসলমানদের প্রতি চক্রান্ত, অলি আল্লাহদের বিরুদ্ধে চক্রান্ত, আমার প্রিয় নবীর বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে সারা বিশ্বে। সেই জন্য এই ইহুদি নাসারাদের কথায় কান দিলে চলবে না, আমাদের একসাথে থাকতে হবে। কোন রাজনৈতিক চক্রান্তের মধ্যে আমাদের পা দিয়ে চলবে না। আমরা এই ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ এক ইসলামিক রাষ্ট্র, আমরা মুসলমান, আমরা সমাজের জন্য মুসলমানরা ধর্ম মানে, মুসলমানরা অন্যকে ইজ্জত দিতে জানে। আমরা সেই অবস্থায় নিরপেক্ষতা বজায় রেখে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো আমরা সবকিছু করে যাব, ঐক্যবদ্ধ থাকবো। আমাদের মধ্যে কোনো বিভক্তি যেন না হয়, দেশের মধ্যে যেন কোনো রাষ্ট্র অশান্তির সৃষ্টি না হয়। এটি তাদের আন্তর্জাতিক চক্রান্ত, সেই চক্রান্তর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, অনেক কথা বোধহয় বলে ফেললাম।